আসসালামু আলাইকুম। 47তম বিসিএস পরীক্ষার প্রিলিমিনারির জন্য আবেদনের সময় 29শে ডিসেম্বর 2024 থেকে শুরু হবে আর শেষ সময় 30শে জানুয়ারি 2025। এই বিজ্ঞপ্তি আজকে প্রকাশ করেছে এই যে 12 ডিসেম্বর। আর পরীক্ষার ফি প্রদান এবং নম্বর বন্টন সংশোধনী খুব শীঘ্রই প্রকাশ করবে। আর সেটি প্রকাশ করবে এই যে বাংলাদেশ সরকারি ওয়েবসাইটে, অর্থাৎ www.bpsc.gov.bd অথবা এই যে টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইটে। আর আপনাদের সুবিধার্থে আমরা পিডিএফ ফাইলটি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব এবং যখনই এই যে নম্বর বন্টন এবং ফি প্রদান সংক্রান্ত যে বিজ্ঞপ্তিটি আসবে খুব শীঘ্রই, সেটি আমরা আপনাদের সুবিধার্থে এখানে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দিব। আপনারাও এই যে ওয়েবসাইটে ঢুকে দেখতে পারবেন, অথবা যদি আপনারা না দেখে থাকেন বা না পেরে থাকেন তাহলে আমরা আপনাদের সুবিধার্থে আপলোড করে দিব। বিসিএস সংক্রান্ত অনেক ভিডিও আপলোড করা হয়েছে, আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নেবেন, এই লিস্টে দেওয়া আছে 47তম বিসিএস, এই ওয়েবসাইটে আপনারা সকল কিছু পেয়ে যাবেন। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।